আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। এই যে সকালে হাঁটতেছি, আজকে কুয়াশা নাই, সকাল থেকে একদম ক্লিয়ার ওয়েদার, বেলা উঠে নাই, একটু লাল লাল হয়েছে। এই যে ওই দূরে দূরে একটু কুয়াশা কুয়াশা, ওই যে ভাব। ঠান্ডার মধ্যে তো ঠান্ডা। আজকে একটু ভাপা পিঠা বানাবো সকাল সকাল, দুধ চা দিয়ে আমার নেশার মতন ভালোই লাগে খাইতে। ইস, নার্সারি ফুলগুলা দেখাই এই জায়গাতে কি সুন্দর দেখা যাইতেছে, এই যে আহা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমাদের এই জায়গায় দূরে দূরে যতই যান নার্সারি আছে না, আমার এই নার্সারিটা অনেক ভালোই লাগবে, বেশি ভালো লাগে, একদম কালারফুল ফুলগুলা দেখেন না, এত সুন্দর যে হয়েছে, সিজনের ফুল দিয়ে একদম ভর্তি। সকালে একটু একটু অল্প সময় করে হাঁটলেও আপনার মাইন্ড ফ্রেশ হয়, ভালোই লাগে শরীরটা। একটু লাউ গাছে পানি দিয়েছে, হাতে একটু রেস্ট নিয়ে আসলাম। ওই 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 ওই।
পিঠা বসাই দিলাম আর এই দুধ চা। বাপরে, বাপরে, ই বাবা, হ্যাঁ চুল কাটা দেখি কেমন হয়েছে মা। ওরে বাবা, ওরে বাবা, কোথায় যাবো মা? দাদি বাড়িতে। রোদে আসছি না মা? মেয়ে কালকে চুল কাটে আসছে না, মেয়েকে একদম গোসল করে দিছি সকাল সকাল, তাই না মা? ফিটফাট করে দিছি। বাবা বিটাতে চা খাই আসলো, এখন একটু রান্না বাড়া করবো। সকালে বারান্দা ধুয়ে গেছি, আজকে আর ই নাই, রোদে একটু বসি। এখান দিয়ে আটো মা, কি সুন্দর রোদ না আজকে সকালবেলা থেকে। হুম, শাক শাক থাক আছে, অনেক আছে, উঠাইছি না। ধনে পাতা সি গুড গার্ল। আমাদের এই যে গাঁদা ফুলের ইয়ে আসছে, কলি আসছে, এই যে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। এদিক দিয়ে হাঁটো মা, যাও যাও, হাঁটো যাও, ধরো ধরো। ওরে বাপরে।
ওই যে ওই বাড়িতে কি করতেছে, ওই যে চলা কিভাবে ট্যাগ দেয়, ওই যে হ্যাঁ বাজারে গেছে, আসতেছে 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 আম্মা আসতেছে। কি করতেছি? ডাল সিদ্ধ বসাইছে। আর কি করতেছি মা বলো?
আমি
এই যে মটর চলতেছে আমার মেয়ে। আমার মেয়ে অনেক কাজ করতে শিখে গেছে, তাই না মা? একটু গাজর, আলু, মটর, বিন এগুলোর একটু ভাজি করবো। হ্যাঁ মা, একটু পালং শাক ছিল, ওই যে পালং শাক ভাজি করবো, সবকিছু মিক্স করে কাটতেছি।
কেন?
ও বার্ড কই চলে গেছে? ওই যে কিয়া হুয়া, she she she, ওরে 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 ওরে। হুম যাও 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 যাও, খালি আমার মায়ের কাজ করলি। পেঁয়াজের পাতা দিয়ে ডাল রান্না করতে, কালারফুল সবজি, তাই না মা? ও মা, কি কালারফুল সবজি! আমার মেয়ে থালা বাসন ধুয়ে বাবারে রেডি করে দিছি। মা thank you, ও সোনা মা thank you, good girl.
ধনিয়ার পাতা পেঁয়াজের পাতা দিয়ে একদম ভাজি হয়ে গেছে প্রায়। এই যে।